নামবি কোথায় ভাই?
Swimming pool, swimming pool, swimming পুলে এখন swim করবো।
swimming pool নামছি? swimming পুলে? ও swimming পুলে নামছে।
এই গরমে শরীরটা শরীরটা ফিট করব, এক্সারসাইজ করব।
কিন্তু নামার আগে একটু একটু ফিট করার জন্য লাড্ডু খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, তো লাড্ডু খেয়ে swimming পুলে নামবি?
বহুদিন swimming করি না, ওই জন্য এই গরমে এলাম, সেই জন্য একটু লাড্ডু খেয়ে শরীরে জোর করে নিচ্ছি যাতে সুইমিংটা জোরদার করতে পারি।
আচ্ছা আচ্ছা।
হারামজাদাগুলো যাচ্ছে চান করতে।
ছবি তুলছিস না?
সো ফ্রেন্ড, এখন আমরা যাচ্ছি বোসপুকুর থেকে বোসবাগান মোড়ে।
কি করতে?
swimming
কি করতে? চান করতে। আরে ভাই, কিছু তো স্নান করতে যাবে, এখন মাথায় এসছে
swimming swimming এর উদ্দেশ্যে
দশ কিলোমিটার দূরে।
দশ কিলোমিটার দূরে।
দশ কিলোমিটার পাড়ি দিয়ে আমরা,
চলো ওখানে গিয়ে দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে।
হঠাৎ ইচ্ছা হলো দশ কিলোমিটার দূরের পুকুরে গিয়ে চান করবো, তো সেটাই হচ্ছে বেস্ট ভালো পুকুর চান করার জন্য। তো ফাইনালি বেরিয়ে পড়লাম, যাই চানটা করে আসি।
হ্যাঁ আগে দুধ খাওয়া যায়।
লাগিয়ে দেবে।
এই বাইরের দুধ বেশি খাস না, এখন যাচ্ছি, খুব আনন্দ করছি সবাই মিলে।
ও swimming পুল,
কোথায় যাচ্ছিস ভাই?
এই গরমে শরীরটা ঠান্ডা করবো।
তিনজন। পুকুরটা, পুকুরটার নাম অতি অবশ্যই কমেন্টসে জানাবেন আপনারা, আপনাদের জন্য বললাম। ইয়েস, খুব সুন্দর পুকুরটা, যা কি মজা পুকুর।
ও আচ্ছা, এইটা
ও রাউন্ডিং এর আর মন্দির, এখানে সুন্দর একটা মন্দির তৈরি হচ্ছে, খুব সুন্দর মন্দির তৈরি হচ্ছে এখানটায়। আর এই পুকুরটা, এই ঘাট ফাটগুলো রয়েছে, দেখাবো পুরোটাই। খুব সুন্দর লাগছে দেখতে, পুরোটা রাউন্ডিংটা পুরোটা নিয়ে নাও তো একটু ঘোরা ঘোরা, আর খুব সুন্দর লাগছে দেখতে, অসাধারণ অসাধারণ পুকুরটা।
আমরা আজকের এখানে swimming করব।
ডান দিক দেখুন, ছায়া কোথায়? নামবি কোথায় ভাই?
Swimming pool, swimming pool, swimming পুলে এখন swim করবো।
swimming pool নামছি? swimming পুলে? ও swimming পুলে নামছে।
এই গরমে শরীরটা শরীরটা ফিট করব, এক্সারসাইজ করব।
কিন্তু নামার আগে একটু একটু ফিট করার জন্য লাড্ডু খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, তো লাড্ডু খেয়ে swimming পুলে নামবি?
বহুদিন swimming করি না, ওই জন্য এই গরমে এলাম, সেই জন্য একটু লাড্ডু খেয়ে শরীরে জোর করে নিচ্ছি যাতে সুইমিংটা জোরদার করতে পারি, সেই কারণে।
আচ্ছা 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 আচ্ছা, এই ব্যাপার।
অসাধারণ টেস্ট, দারুণ দারুণ।
swimming করবে না
হ্যাঁ,
আমি এখন ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান?
এখন ক্যামেরাম্যান দায়িত্বে, আমরা এখন swimming করব।
ক্যামেরাম্যান দায়িত্বে আছি। এখন ওরা swimming করবে, আমি ক্যামেরার দায়িত্বে আছি।
চলো swimming করে আসি একটু তাহলে।
চলো টাটা।
চলো
চলো টাটা গাইস।
হারামজাদাগুলো যাচ্ছে চান করতে। এই swimming পুলটাতে চান করবে এখন। তোরা সাঁতার কাটতে পারিস? চান সাঁতারটা যে কাটবি সেটা কি জানিস আদৌ? সাঁতার কাটতে শেখা,
সাঁতার কাটা আমি শেখাবো ওকে, ওই জন্য নিয়ে এলাম।
আর সাঁতার কাটা শেখাবে।
ভালো করে সাঁতার কাটা শেখা।
ফটো তুলে একটা দিকে
হুম, নামার আগেই পড়ে যাচ্ছিস, আবার নাকি চান করবি। ওইদিকে যা।
ফটো তুলে দে ভাই। ডুব মার কত দূর? আমি ডুব মারলে চলে যাবে।
বাহ, হাঁসটা বানিয়েছিস ভালো, বিয়ের পরে বানিয়েছিস, করিস না মনে হয়। আমাদের জগদম্বা নেমে গেছে, জগদম্বা জগদম্বা কি করছে ভাই? আমি চিন্তা করছি এই তো
ফোনটা নিয়ে লোক তুলে যা।
এ ওই দিক থেকে গেলে হবে না, তো এইরকম তো রাস্তা, এরকম তো রাস্তা, ওইদিকে গেছিস কেন?
ক্যামেরাটা তো এদিকে।
না ওইদিক কোথায়, এইদিকে আছে, এ আছে কোথায় থেকে এসছে মালগুলো, এসে শুরু করে দিয়েছে। আর
হবে সেটা বল। তুই কাঁদতে থাকবি তারপরে খুব না পরে দেখা যাবে।
তো এই যে ঠান্ডা, আমার এই জায়গাটা গরম হয় না, না ওটা একটা ইয়ে ছিল,
না না ভয় পাই না, ওইদিকে
আরে ধন্য ভাই, ধন্য অকাল
এ বস্তা বস্তা আর আছে।
বললাম কি বলছিস?
আয়ুর্বেদিক কার্যকারী না ওই করো বাড়ি বাগানে। What is in house is strong, outgoing is strong.
এই যা যা যা,
কতটা জল হবে দাদু? মাঝখানে কতটা জল?
এটা আছে অনেক পরিষ্কার।
যা,
বল বল।
হ্যাঁ চলে
I am win.
মালটা হেভি ধরে কেটেছে
ভালো ভালো সাঁতার কেটে।
রে। ও
ঠিক আছে,
কমন ওকে।
ওকে টালমা দেখা, পা দিয়ে জাহাজটা চালা, পা দিয়ে জাহাজটা চালা। জাহাজ চালানোর কথা শুনেছি, উল্টে ডুবে যাচ্ছে। Two three
কি করলে ওটা?
আমাদের মাইকেল জ্যাকসন দেখতে পাচ্ছেন এখনও swimming পুলে আছেন। ওনার সামনে ইন্টারন্যাশনাল গেম আছে, সেটা আপনারা টিভিতে দেখতে পাবেন।
গত দু ঘন্টা ধরে।
হ্যাঁ।